সোনালি চুলের মহিলা এবং পশ্চিমী পোশাক পরা মহিলা একই মানুষ, সে হলো রেচা।
তার মানে she is here in Kolkata.
সেটাই তো স্যার, রেচা কলকাতাতে আছে, অথচ আমরা ওকে ধরতে পারছি না। আপনি ভাবতে পারছেন ওই মহিলা কতটা ধুরন্ধর?
না না না, এটা হতে দেওয়া যায় না। দেখো, আমাদের অ্যাকশন স্কোয়াড খুবই অ্যাক্টিভ, কিন্তু ওকে ধরতে গেলে আমাদের একটা আলাদা প্ল্যান করতে হবে। কারণ আমাদের বুঝতে হবে রেচা কিন্তু একা নয়, ওরা আসলে একটা নেক্সাস।
স্যার, তার মানে কি জানাবো এখানেই আছে?
জানা
থাকতেই পারে। আর জানাব যদি এখানে থাকেও তাহলে সেটাতে খুব একটা আশ্চর্য হব না, কারণ আমরা সবাই মিলে ওদের বন্যি ফুলের অভিযান ব্যর্থ করে দিয়েছিলাম। স্বাভাবিকভাবেই ওরা আমাদের ওপর ক্ষেপে আছে। স্যার, ওদের পরবর্তী পরিকল্পনা আমাদের যেভাবেই হোক জানতে হবে।
একদম একদম একদম, আমিও এটাই ভাবছিলাম। মানে বিগ ব্রোকে আর তোমাকে ওরা হার্ম করতে চাইছে, মেরে ফেলতে চাইছে, কিন্তু তার পরের প্ল্যানটা কি? মানে ওরা কি ওই ফায়ার ফ্লাওয়ারের প্ল্যানটা নিয়েই এগোবে নাকি অন্য কিছু ভাবছে?
এই সব প্রশ্নের উত্তর আমাদের জানতে হবে, রাইট?
আচ্ছা, তাহলে কি এখন এই গাছটা দিয়ে আরো মানুষ মারবে ওরা?
কিন্তু ঋতু, এই গাছটা তো এত বেশি সংখ্যায় পাওয়া যায় না। অবশ্য এই গাছটা সম্পর্কে জানেই বা কজন।
এই সব কিছু জানতে গেলে ওদের আগে ধরতে হবে স্যার।
এক্স্যাক্টলি। দেখো, একটা বিষয় তো পরিষ্কার, রেচা এখন ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে, ঠিক? আচ্ছা, আমরা বরং একটা কাজ করি, পূর্বা এসো। শোনো, এই যে ছবিগুলো, এগুলো সব থানায় সার্কুলেট করে দাও, ঠিক আছে? আর ওদের বলো যে এই রকম ছদ্মবেশী কোনো মহিলাকে দেখলেই অ্যারেস্ট করতে, আর সঙ্গে সঙ্গে আমাদের ইনফর্ম করতে, রাইট?
Okay sir.
Sir, বলছি যে আমার মনে হয় ছবিগুলো শুধু থানাতে দিলেই হবে না, আরও কয়েকটা জায়গায় দেওয়া উচিত। যেমন ধরুন মেয়েদের রূপচর্চার জায়গায়, মেয়েদের সাজগোজের জিনিস কিনতে পাওয়া যায় এরকম দোকানে। তাহলে বোধহয় আরও সুবিধা হবে আমাদের ওকে ধরতে।
রাইট, এই সব জায়গায় আমাদের নজর রাখতে হবে। রেচা, আসলে এদের দুজনকে একসঙ্গে পেলে আমার খুব সুবিধা হতো। যেভাবে হোক ওকে ধরতেই হবে। আমার একটা ভয় করছে যে জানা বা রেচা যদি একসঙ্গে হাত মিলিয়ে শহরে একটা নাশকতা ঘটায়, এই কলকাতায়। আর রেচা এখানে আছে মানে তোমার আর এভির ক্ষতি করতে চাইবেই, কারণ তুমি আর এভি রেচার এই মুহূর্তে প্রধান শত্রু। তাই নিজেদের খেয়াল রেখো কথা।
হ্যাঁ স্যার, আমরা সাবধানে থাকব। রেচাদের যেভাবেই হোক আমাদের ধরতে হবে।
বাসুগুরুজি নরখাদক গাছ দিলেন আর রেচা সেই গাছ খুঁজে দিল। তার মানে আমায় যে মারতে চায় সেই বাসুগুরুজি এবং রেচা একই সুতোয় বাঁধা। কিন্তু বাবা আমায় মারতে রেচার সাহায্য নিলেন। রেচা আর বাসুগুরুজি একে অপরকে কিভাবে চেনেন সেটা আমাদের জানতেই হবে।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।